মোহাম্মদ সালিমের উত্তরে যারা সিপিএম, যারা এতদিন ধরে ভারতবর্ষকে তাদের কোনোদিনও মানে মাতৃভূমি বলেই মানে না, যাদের উৎপত্তি চায়না থেকে বা রাশিয়া থেকে, তারা কখনো ভারতবর্ষকে তাদের জন্মভূমি ভাবেনি। তারা বলবে, তারা সার্টিফিকেট দেবে বিজেপি ভারত বিদ্বেষী কিনা।
ভারতের আরএসএস এবং বাংলাদেশের জামাতের সঙ্গে তুলনা মোহাম্মদ সেলিমের।
শোনো, সিপিএমের সঙ্গে আমার যতটুকু ইন্টারাকশন, অতি শিক্ষিত তো ভীষণ রকম পুঁথিগত বিদ্যে তাদের, তাদের মানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এইটুকু তাদের বলতে অসুবিধা হয়। সে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে যখন হিন্দুদের ওপর অত্যাচার হয় তখনও তারা মুখ ঘুরিয়ে থাকে, এবং এখনও যে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, তারা যখন আমাদের সঙ্গে চ্যানেলে বসে তারা বলে মাইনরিটি, মানে হিন্দু কথাটা বলতে তাদের একেবারে জাত ধর্ম খুইয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বারংবার হয়েছে, এবং যে কারণে যবে থেকে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে, মানে ইস্ট পাকিস্তান থেকে নাইনটিন ফর্টি সেভেন থেকে তুমি দেখো দুবার তিনবার আমাদের হিন্দুদের মানে হিন্দুরা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিতে এসছে। এই এই সিপিএম থাকাকালীন সিপিএম বরঞ্চ হিন্দুদের ফলস প্রমিস দিয়ে এই দেশে নিয়ে এসে তাদের সিটিজেনশিপ দেয়নি, বলেছিল যে এখানে এসো আমরা রেশনের ব্যবস্থা করে দেবো, তোমাদের সিটিজেনশিপ দেবো, কিন্তু কোনোদিনও দেয়নি। মরিচঝাঁপির মতন ঘটনাও সিপিএম ঘটিয়েছে। তো সেখানে সিপিএমের মুখে এই কোনটা ইসলামিক রাষ্ট্র আর কোনটা হিন্দু রাষ্ট্র, ওদের যাদের ধর্মই নেই, যাদের বেসিক কোনো ভ্যালু স্ট্রাকচার নেই, তাদের মুখে এই ধরনের কথা, আবার তার আবার আমাদের উত্তর প্রত্যুত্তর তোমরা চাইছো, আমার মনে হয় না এটা এটা আদৌ রেলিভেন্ট আছে বলে।
ধর্মনিরপেক্ষ কথাটা প্রমাণ করাতে গেলে কি কিছু খেয়ে প্রমাণ করতে হয়?
প্রথমত ধর্মনিরপেক্ষ বলতে আমরা যেটা মানি, ছোটবেলা থেকে আমরা যেটা পড়াশোনা করে জেনেছি যে কোনো ধর্মকে প্রাধান্য দিতে হয় না, ধর্ম নিরপেক্ষ। কিন্তু এইখানে আজকালকার যুগে না ধর্ম নিরপেক্ষ হচ্ছে এনিথিং আগেনস্ট হিন্দু। তুমি হিন্দু বিরোধী হওয়া মানেই তুমি ধর্মনিরপেক্ষ। তোমাকে এর মতন ওদের মতন রাস্তায় ওপেনলি বিফ খেতে হবে, সেটা তোমাদের বিশাল ধর্মনিরপেক্ষ। তো সত্যি যদি ধর্মনিরপেক্ষ হতো তাহলে একই সময় তারা কই পক খাওয়ার সাহস তো তারা দেখায় না। তারা তো কোথাও মুসলমানদের কোনো রকম কোনো সেন্টিমেন্টে আঘাত দেবে না। লোকের যেহেতু আমরা বিফ গরুর মাংসটাকে আমরা গরুকে গো মাতা বলি, গরুকে আমরা সম্মান দিই, তাকে কেটে আমরা খাওয়াটাকে অপছন্দ করি, তা আমাদের সেন্টিমেন্টে তারা আঘাত দিতে পারে রেগুলার বেসিসে এবং ওপেনলি করবে, দেখিয়ে দেখিয়ে করবে। কিন্তু ওই একই সৎসাহস বা দুঃসাহস ওই মুসলমানদের আঘাত দেওয়ার সময় তো থাকে না, তখন তো তারা ভয়ের চোটে ল্যাজ গুটিয়ে পকটুকু তো খাবে না, খাওয়া দূরের কথা। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইটিং আউটলেটে পর্ক তাদের তুলে দিতে হচ্ছে, তাদের বলতে হচ্ছে যে ওই কি কি বলো ঝটকার হালাল, হালাল সার্টিফাইড, এটা তো এদের আমল থেকে শুরু হয়েছে, তৃণমূল সেটাকে আরও বড় করেছে। কেন আমরা যখন ছোট ছিলাম এগুলো তো কোনো পাত্তাই দেওয়া হতো না। ঝটকা আর হালাল, এখানে হালাল সার্টিফাইড করতে হচ্ছে কেন? মুসলমানরা দুঃখ পাবে, এটার নাম ধর্মনিরপেক্ষতা। ওরা আবার বড় বড় কথা বলে, যারা শুধুই মুসলমানদের তোষণ করেছে, করে করে সেই জিনিসটাকে এখন তৃণমূল এমন জায়গায় নিয়ে গেছে, তাদেরই মন্ত্রী বলছে যে তারা নাকি মাইনরিটি থেকে মেজরিটি হয়ে যাবে। শিক্ষা দীক্ষার কোনো কথা নেই, শিক্ষা কি শিক্ষার কোনো অনুষ্ঠানে গিয়ে।